কথায় বলে ছোট সাপের বিষ বেশি। জি, আজকের এই ক্লাসটি অনেক ছোট একটি ক্লাস, কিন্তু আজকের এই ছোট্ট একটি ক্লাসের মধ্য দিয়ে আপনারা এমন একটি নিয়ম শিখবেন যে নিয়মের মাধ্যমে আপনি লক্ষ লক্ষ বাংলা সেন্টেন্সের ইংরেজি করতে পারবেন খুব সহজে। সাথে আপনাকে টুকিটাকি কয়েকটা গ্রামার জানতে হবে, ব্যাস, আর কিচ্ছু না। আপনাকে গ্রামারের এ মাথা থেকে সে মাথা জানতে হবে না, জাস্ট টুকিটাকি কয়েকটা গ্রামার আমি বলি, আপনি একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন, দেখবেন বুঝে যাবেন। যে কোনো বাংলা সেন্টেন্সের আপনি যদি ইংরেজি করতে চান তাহলে আপনাকে জাস্ট এই নিয়মটি ফলো করতে হবে। সাবজেক্টের ইংরেজি করবেন, সাবজেক্টের ইংরেজি করবেন। সাবজেক্ট আপনি কিভাবে চিনবেন আমি বলে দিচ্ছি, একটু অপেক্ষা করেন, দেখতে থাকুন। 2 নাম্বার কাজ হচ্ছে আপনি ভার্বের ইংরেজি করবেন। ভার্বের ইংরেজি, ভার্ব কিভাবে চিনবেন সেটাও আমি বলে দিচ্ছি। 3 নাম্বার কাজ হচ্ছে শেষ থেকে শুরু করবেন। শেষ থেকে শুরু, শেষ থেকে শুরু মানে বাংলা সেন্টেন্সের একদম শেষে যেটা থাকবে সেইটার ইংরেজি আগে করবেন, তার আগেরটার ইংরেজি করবেন, তার আগেরটার ইংরেজি করবেন। জাস্ট এই অংশটাই, তিনটা নিয়ম, একটা নিয়মে তিনটা অংশ, এই তিনটা জিনিস ফলো করবেন। সাথে সাথে মনে রাখবেন, যদি ওই কোন সেন্টেন্সটার মধ্যে কোনো কনজাংশন থাকে, মানে যদি দুইটা সেন্টেন্স থাকে এবং মাঝখানে একটা কনজাংশন দিয়ে যুক্ত করা থাকে, তাহলে এই একই নিয়মে করবেন। কনজাংশনের আগেরটুকু আগে ইংরেজি করবেন, আবার কনজাংশনটা লিখবেন, লিখে তারপরে কনজাংশনের পরেরটুকু একই নিয়মে ইংরেজি করবেন। আমরা যদি এই নিয়মটা ফলো করি, এই যে প্রথম সেন্টেন্সটা খেয়াল করেন, প্রথম সেন্টেন্সটা আমরা কি বলেছি? আমরা অনেক পড়ি কারণ আমরা পরীক্ষায় A+ পেতে চাই। এখানে দুইটা অংশ আছে সেন্টেন্সের, এটা পুরোটা একটা সেন্টেন্স এবং এই সেন্টেন্সের মধ্যে দুইটা অংশ আছে এবং মাঝখানে কি আছে? একটা কনজাংশন আছে। ওকে, তো আমাদের কাজ হচ্ছে এই কনজাংশনের আগের অংশটা আগে ইংরেজি করব এবং পরের অংশটা পরে ইংরেজি করব। কিভাবে করব দেখেন, সাবজেক্ট কিভাবে চিনবেন? সাবজেক্ট চিনবেন হচ্ছে, সাবজেক্ট যদি চিনতে হয় তাহলে আপনাকে ওই সেন্টেন্সের ভার্বটাকে চিনতে হবে। ভার্বটা কিভাবে চিনবেন? মনে রাখবেন, বাংলা বাক্যে সবসময় শেষে ভার্ব থাকে। বাংলা বাক্যে ভার্বটা কোথায় থাকে? একদম শেষে থাকে। ওকে, মনে রাখবেন শেষের একটি শব্দ ভার্ব হতে পারে অথবা শেষের দুইটা শব্দ মিলে ভার্ব হতে পারে। যেমন আমরা যদি বলি, দেখেন, যদি কখনো দেখেন যে শেষের যে শব্দটা আছে, শেষের দুইটা শব্দের যদি একটা ইংরেজি হয়, শেষের দুইটা শব্দের যদি একটা ইংরেজি হয় তাহলে দুইটা শব্দ মিলে ভার্ব হবে। আর শেষের দুইটা শব্দের যদি একটা ইংরেজি না হয় তাহলে শুধুমাত্র শেষের শব্দটা ভার্ব হবে। দেখেন, আমরা যদি একটু চিন্তা করি যে চেষ্টা করা, খেয়াল করেন, চেষ্টা করা, এই চেষ্টা করার ইংরেজি হচ্ছে ট্রাই, ট্রাই মানে চেষ্টা করা। তাহলে শেষের এই দুইটা শব্দ মিলে হচ্ছে ভার্ব, তার মানে এইটা ভার্ব। বাট এখানে যদি বলি অনেক পড়ি, অনেক পড়ার কোনো ইংরেজি আছে কি? একটা শব্দ আছে যে একটা শব্দের অর্থ হচ্ছে অনেক পড়ি, এরকম কোনো ইংরেজি নাই। তার মানে এখানে এই যে শেষের যে শব্দটা পড়ি, এইটা হচ্ছে ভার্ব। আচ্ছা, এইবার এই ভার্বকে আপনি প্রশ্ন করবেন কে বা কারা দিয়ে, কে অথবা কারা, কে অথবা কারা দিয়ে প্রশ্ন করলে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে সাবজেক্ট। এখন যদি বলি আমরা অনেক পড়ি, বলেন কে পড়ে বা কারা পড়ে, আমরা পড়ি, তাহলে আমরা হচ্ছে সাবজেক্ট। তাহলে মনে রাখবেন দুইটা জিনিস শিখে গেলেন, একটা হচ্ছে ভার্ব চিনবেন কিভাবে বাংলা সেন্টেন্সে, বাংলা সেন্টেন্সে ভার্বটা একদম শেষে থাকে, ওকে, এবং শেষের দুইটা শব্দ ভার্ব হতে পারে অথবা শেষের একটা শব্দ ভার্ব হতে পারে। যদি দুইটা শব্দের একটা ইংরেজি হয় তাহলে দুটো শব্দ মিলেই ভার্ব। যেমন আমরা যদি বলি আমরা নদীতে সাঁতার কাটি, যেমন সাঁতার কাটি, তাহলে সাঁতার কাটার একটা ইংরেজি আছে, কি সেটা? সুইম মানে সাঁতার কাটা, তার মানে সাঁতার কাটা এই শব্দটা হচ্ছে ভার্ব। আর যদি শেষের দুটা শব্দের একটা ইংরেজি না থাকে তাহলে শুধুমাত্র শেষের শব্দটা ভার্ব হবে, ওকে। তাহলে আমরা অনেক পড়ি, ওকে, ইংরেজি করেন। প্রথমের কাজ সাবজেক্টের ইংরেজি করতে হবে আমরা, আমরা ইংরেজি কি? উই, উই মানে আমরা। এবার আসেন পড়ি, পড়ি ইংরেজি কি? পড়ি ইংরেজি হচ্ছে রিড, খেয়াল করেন পড়ি ইংরেজি কি? রিড। এবার আসেন তার আগের শব্দটা কি? অনেক, অনেক ইংরেজি কি? মোর, অনেক ইংরেজি মোর। এবার আপনি এই কনজাংশনের ইংরেজিটা করেন, কারণ, কারণ ইংরেজি কি? কারণ ইংরেজি হচ্ছে because, because মানে কারণ। এরপরে ঠিক একই পদ্ধতিতে এবার আপনারা এই অংশটার ইংরেজি করেন, সেটা কি? আমরা, ইংরেজি কি? উই, সাবজেক্টের ইংরেজি করলাম। এবার আমরা কি করব? ভার্বের ইংরেজিটা করব। ভার্ব হচ্ছে চাই, চাওয়া ইংরেজি কি? ওয়ান্ট, ওয়ান্ট মানে চাওয়া, ওয়ান্ট। এবার আসেন পেতে, পেতে ইংরেজি কি? শেষ থেকে আস্তে আস্তে এদিকে আসবেন। পেতে ইংরেজি হচ্ছে টু গেট, পেতে। এবার আসেন এ প্লাস, এ প্লাস ইংরেজি কি? এ প্লাস ইংরেজি এ প্লাস। এরপর আসেন তার আগের শব্দ পরীক্ষায়, পরীক্ষায় ইংরেজি কি? In the exam, পরীক্ষায় ইংরেজি হচ্ছে ইন the exam. দেখেন একদম সহজ নিয়ম, আপনি যে কোনো সেন্টেন্সের এই একটা নিয়ম ফলো করেই আপনি সেগুলোর ইংরেজি করতে পারবেন। তাহলে আমরা এত বড় একটা সেন্টেন্সের ইংরেজি করলাম কিভাবে? We read more because we want to get A plus in the exam. নিচেরটাই আসেন, তাহলে ফুটবল খেলা, এর তার কোনো ইংরেজি নেই, তার মানে শেষের শব্দটা ভার্ব। এবার প্রশ্ন করেন খেলে, কারা খেলে? তারা খেলে, তারা হচ্ছে সাবজেক্ট। ব্যাস, এবার ইংরেজি করা শুরু করেন। তারা ইংরেজি কি? দে মানে হচ্ছে তারা, দে। এবার চলে যান ভার্বের ইংরেজিটা করেন, খেলে, খেলা করা ইংরেজি কি? প্লে মানে খেলা করা, কি মানে? প্লে অর্থ খেলা করা, প্লে। এবার শেষ থেকে আসেন, শেষ থেকে শেষ করবেন, শেষ থেকে করতে করতে এসে এখানে এসে শেষ করব। ফুটবল, ফুটবল ইংরেজি কি? ফুটবল।
football. ওকে, এবার আসেন মাঠে। মাঠে ইংরেজি কি? মাঠে ইংরেজি in the field, in the field. এবার তার আগে শব্দ বিকালে। বিকালে ইংরেজি কি? In the afternoon, in the afternoon. এরপরে প্রতিদিন। প্রতিদিন ইংরেজি কি? এভরিডে। ওকে, এভরিডে, অথবা আপনি বলতে পারেন এভরি আফটারনুন। প্রতিদিন বিকাল ইংরেজি একসাথেও করতে পারেন। আপনি বলতে পারেন they play football in the field every afternoon. Every afternoon বললেও হবে, আবার আপনি যদি বলেন ইন the afternoon everyday সেটাও হবে। তবে এভরি আফটারনুন বলাটা বেশি ভালো হবে। এবার আসেন, বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়, তাহলে হয় ভার্ব কে হয়? বাংলাদেশ হয়। ওকে, এবার আসেন, তাহলে প্রথমে লেখেন বাংলাদেশ। বাংলাদেশ ইংরেজি কি? বাংলাদেশ, বাংলাদেশ। ওকে, হওয়া ইংরেজি কি? বিকাম মানে হওয়া, বিকাম। আর আপনারা সবাই জানেন যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে প্রেজেন্ট টেন্সে কি হয়? ভার্বের সাথে একটা এস বাই এস যোগ হয়। ওকে, একটা এস যোগ করে দেন। এই যে টুকিটাকি কিছু গ্রামার জানতে হবে, ব্যাস তাহলে হয়েছে। তাহলে বিকামস। ওকে, এবার আসেন, তাহলে শেষে আসেন স্বাধীন। স্বাধীন ইংরেজি কি? Independent, independent, independent. এবার আসেন কখন? 1971 সালে। 1971 সালে ইংরেজি হচ্ছে ইন 1971। দেখেন, Bangladesh becomes independent in 1971 হয়ে গেল। নেক্সট আসেন, তাহলে চেষ্টা করছে ভার্ব, কারা চেষ্টা করছে? তারা, তারা হচ্ছে সাবজেক্ট। ওকে, তারা ইংরেজি করেন, তারা ইংরেজি হচ্ছে দে, দে অর্থ তারা। এবার দেখেন চেষ্টা করা, চেষ্টা করছে, চেষ্টা করছে ইংরেজি কি? দেখেন এটা হচ্ছে করছে, মানে কাজটা চলমান আছে, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, চলমান কাজ। আপনি খেয়াল করবেন এই যে ভার্বটার জায়গায়, এই ভার্বটা কিন্তু চেঞ্জ হবে এক এক সময়। এখন আমরা এখানে রিড ব্যবহার করেছি, এখানে প্লে ব্যবহার করেছি, এখানে বিকামস ব্যবহার করেছি, এই ভার্বটা কিন্তু চেঞ্জ হবে। এই শেষে দেখবেন যে কোন বিভক্তি আছে, কোন টেন্সে আছে। টেন্স চেনার বুদ্ধি হচ্ছে বিভক্তি চিনতে হবে। যদি এ অন্তস্থ রস্বই ও থাকে তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, যদি সস এসি থাকে তাহলে সেটা কন্টিনিউয়াস টেন্স, যদি S O S A S A থাকে সেটা হচ্ছে পারফেক্ট টেন্স, তারপরে ব বে থাকলে সেটা ফিউচার টেন্স। এই জাস্ট বিভক্তিটা একটু শিখে নিতে হবে আপনাকে। যারা টেন্স চেনেন না বা বিভক্তি চেনেন না, আমার ইউটিউব চ্যানেলে এই টেন্স এবং বিভক্তি নিয়ে একটা ক্লাস দেওয়া আছে যে কখন বাংলা সেন্টেন্সের ভার্বের সাথে কি যোগ থাকলে ইংরেজিতে ভার্বটা কি পরিবর্তন হবে, এরকম একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমি ওই ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তাহলে ভার্ব কখন চেঞ্জ করবেন, কি করবেন বুঝে যাবেন। ওকে, তাহলে চেষ্টা করছে ইংরেজি হচ্ছে are trying, দেখেন are trying. এবার আসেন জেতার জন্য, জেতার জন্য ইংরেজি কি? To win. জেতার জন্য ইংরেজি টু উইন। এবার আসেন ম্যাচটি, ম্যাচটি ইংরেজি কি? The match, the match. ব্যাস হয়ে গেল। সেন্টেন্স যদি আরো অনেক বড় হয় কোনো অসুবিধা নাই, একটাই পলিসি, প্রথমে সাবজেক্টে বাংলা ইংরেজি করবেন, এরপরে ভার্বের ইংরেজি করবেন, এরপরে সেন্টেন্সের একদম শেষে চলে যাবেন, ভার্বের আগের শব্দ কাজ চলে যাবেন, ভার্বের আগের শব্দ থেকে আস্তে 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 প্রথম দিকে চলে আসবেন, শেষ। একটাই পলিসি। এরপরে আসেন নেক্সট কথা, এটা একটু ভালো করে বুঝে নিয়েন। এখন দেখেন এই সেন্টেন্সে কিন্তু কোনো ভার্ব নেই, খেয়াল করেন এই সেন্টেন্সে কোনো ভার্ব নেই। বাংলাদেশ আমাদের মাতৃভূমি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি, এই সেন্টেন্সে কোনো ভার্ব নেই। যখন কোনো সেন্টেন্সে ভার্ব থাকবে না তখন কি করবেন? ভার্ব যখন থাকবে না তখন ঠিক আগের মধ্যে সাবজেক্টে বাংলা করবেন, অর্থাৎ বাংলাদেশ, বাংলাদেশ। আর যখন কোনো সেন্টেন্সে দেখবেন ভার্ব নেই, বাংলা সেন্টেন্সে যদি ভার্ব না থাকে তাহলে ভার্ব হিসাবে এম is আর নেবেন। কি নেবেন? ভার্ব না থাকলে ভার্ব হিসাবে নেবেন এম is আর। তাহলে বাংলাদেশ ইজ, ওকে, আমাদের মাতৃভূমি, ইংরেজি কি? Our motherland, our motherland. এই যে এভাবে করতে থাকবেন, আপনি যে কোনো বাংলা সেন্টেন্সের ইংরেজি করতে পারবেন। তো আমার পরামর্শ হচ্ছে আপনি প্রথমত যদি আপনি একটু কম বুঝেন তাহলে আপনি প্রথমত ছোট ছোট সেন্টেন্সের ইংরেজি করবেন, এরপরে আস্তে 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 বড় বড় সেন্টেন্সের ইংরেজি করবেন। ওকে, তো আজকে বিদায় নেব। আজকের এই ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শিখতে চান, আমি আপনাদের জন্য তৈরি করেছি learning English zero to advance course. এই কোর্সের মাধ্যমে একদম জিরো লেভেল থেকে step by step advance level পর্যন্ত ইংরেজি শেখানো হয়। এই কোর্সটি সম্পন্ন করলে আপনি ইংরেজিতে freehand writing করতে পারবেন, আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন এবং আপনি ইংরেজি রিডিং পড়ে সেগুলোর বাংলা করতে পারবেন নোট বইয়ের সাহায্য ছাড়াই। তো আপনি যদি আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। ওকে, আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।